ম্যাক্স অভির সাথে জড়িত থাকলে রক্ত ক্লিয়ার করবো
আসলে একটা কথা বলি ভাইয়েরা, আপনারা মানে এটা কিন্তু আমাকে হ্যারাস করা হচ্ছে বারবারই একটা প্রশ্ন। সে কিন্তু বলছে যে সে অসুস্থ ছিল, এর আগে কোনো ঘটনা ঘটলেই কিন্তু সে থানায় যেত, সে সুস্থ থাকতো, কিন্তু আপনারাই তো দেখছেন সে যেখানে বসতেই পারে না সেখানে মামলা কিভাবে করবে?
সাথে সাথে।
সে এখন সুস্থ আছে, অবশ্যই মামলা করবে। আমাকে আমাকে হ্যারাস করা এটা আসলে ঠিক না।
আপু এটা কথাটার মানে কি জানেন?
আলম ভাই, আপনাকে কি দিয়ে মেরেছে একটু এটা ক্লিয়ার করেন।
বাংলাদেশের ষাট পার্সেন্ট মানুষ আপনাকে আর ম্যাক্স অভিকে দোষারোপ করতেছে, আপনি দেখছেন কিনা জানি না।
না করতে আমি নিজেও ক্লিয়ার করেছি, যদি আমি এই ধরনের দোষ করে থাকি অবশ্যই আইনানুগভাবে হিরো আলম নিজেই ব্যবস্থা নেবে।
এবং কি রিয়ামণি আপনি বলেছেন, হ্যাঁ দাঁড়ান, আলম ভাই, আলম ভাই, আলম ভাই প্লিজ প্রশ্নটা করি ভাই, আলম ভাই প্রশ্নটা করি যে
এখন তুমি বলো, এখন ছেড়ে দিলে কি করে তার কি শাস্তি হবে? হ্যাঁ।
বল বলে
সবাই বলছে আসলে আপনি বলছেন যে সেবা করেছেন, যত্ন করেছেন, মিন্নিও কিন্তু তার জামাইকে এরকম করেছে, কিন্তু বলি হতে হয়েছে কিন্তু ভালোবাসার মানুষের কাছে, কিন্তু সেই রকম কিছু নয় তো,
সেরকম কিছু আশা করি না ঘটবে। আমি তো বলছি, আমি তো আল্লাহ পাকের উপরে বিশ্বাস রেখে বলতেছি, আমার দ্বারা এই ধরনের কোনো ক্ষতি হিরো আলমের কোনোদিনও হবে না।
কিন্তু সেখানে সেখানে তো প্রমাণ দিয়েছেন, ম্যাক্স দিয়েছেন।
আপু, তাহলে যে লাস্ট বারের মতো যখন মিলিত হলেন, আবার কেন সেই ম্যাক্স অভির সাথে আপনি মা ইলিশ ইলিশ?
না না, বললামই তো সেটা আগের ভিডিও, কেন বুঝতেছেন না আপনারা?
আচ্ছা আপু, যে হিরো আলম ভাই।
সেটা আগের।